তো এই ফোমের কোয়ালিটিটা ভাই একবারে মানে 100% কোয়ালিটি বলা হয়। এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ প্লাস হচ্ছে রাবার। তো রাবার তো ভাই এখন সবাই বলে, কিন্তু রাবারটা চেনা যায় কিভাবে?
What?
এই যে দেখেন, এই যে এইভাবে যত দ্রুত জিনিসটা ডাউন করবে, এই যে যত দ্রুত বাউন্স করবে ততই হচ্ছে রাবার।
বাহ! হুম।
আর প্লাস এটার ওয়েট হবে ভাই 1700 গ্রাম প্লাস। আপনার এই সাইডটা দেখেন, এই জিনিসটা এরকম হয়, প্লাস এইখানে কিন্তু 5 ইঞ্চি হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে চিটাগাং ডিজাইনটা আমাদের চলে, তো চিটাগাং ডিজাইনের পাশাপাশি এখন এই ডিজাইনটারও চাহিদাটা একটু আছে। তো হ্যাঁ, তো এইটা হচ্ছে ভাই ফোমটা কীরকম সেটা আমি একটু দেখাইলাম।
এইটার যে
এখন এটা কি কোম্পানির ফোম? এটা হচ্ছে ভাই সোয়ানের।
হ্যাঁ,
তো সোয়ানের মধ্যে কিন্তু 4টা গ্রেড সবাই জানে অলরেডি।
সোয়ান।
তো আপনি সোয়ান সম্পর্কে জানতে চাইলে অবশ্যই গুগলে সার্চ দিলে দেখবেন সোয়ানের সুপার এক্সট্রা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ।
এর নিম্ন কোয়ালিটি আছে বাজারে পাবেন, কম দামে পাবেন, কিন্তু ভালোটা নিলে সোয়ান সুপার এক্সট্রা নিতে হবে। এই যে ভেলভেট যাদের পছন্দ, catalogue design, Chittagong design, plain design, Dhaka design, Rajshahi design, যার যে ডিজাইন পছন্দ।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম একটি বেডিং হাউজে, যেইখানটায় বিভিন্ন ধরনের উন্নত মানের টেকসই সোফার foam, foam cover, cushion cover, নানা ধরনের জিনিসগুলো এই প্রতিষ্ঠানে রয়েছে। এবং পাশাপাশি এই প্রতিষ্ঠানে দেখতে পাচ্ছেন অর্থোপেডিক্স ম্যাট্রেসগুলো রয়েছে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই, তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি এখন ম্যাট্রেসও আছে, মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
জি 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 জি
এবং যে জিনিসটা সাজিয়ে রেখেছেন, মানে এইটা কি ডিজাইন?
জি,
এইটা
এইটাকে বলা হয় ভাই ক্যাটালগ ডিজাইন। জি, ক্যাটালগ ডিজাইন মানে এই ডিজাইনের চাহিদাটা হঠাৎ করে বেড়ে গেছে, তো এই জন্য আমরা নিয়ে আসলাম।
ক্যাটালগ ডিজাইন। এইটা মানে
তো এইটা হচ্ছে, হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এই সাইডটা দেখেন, এই জিনিসটা এরকম হয়, প্লাস এইখানে কিন্তু 5 ইঞ্চি হয়।
এটার চাহিদা বেড়ে গেছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে চিটাগাং ডিজাইনটা আমাদের চলে, তো চিটাগাং ডিজাইনের পাশাপাশি এখন এই ডিজাইনটারও চাহিদাটা একটু আছে। তো হ্যাঁ, তো এইটা হচ্ছে ভাই ফোমটা কীরকম সেটা আমি একটু দেখাইলাম।
এইটার যে
এখন এটা কি কোম্পানির ফোম? এটা হচ্ছে ভাই সোয়ানের।
হ্যাঁ,
তো সোয়ানের মধ্যে কিন্তু 4টা গ্রেড সবাই জানে অলরেডি।
সোয়ান।
তো আপনি সোয়ান সম্পর্কে জানতে চাইলে অবশ্যই গুগলে সার্চ দিলে দেখবেন সোয়ানের সুপার এক্সট্রা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ,
এর নিম্ন কোয়ালিটি আছে বাজারে পাবেন, কম দামে পাবেন, কিন্তু ভালোটা নিলে সোয়ান সুপার এক্সট্রা নিতে হবে। তো যেহেতু আমরা কয়েকটা ফোমের ডিলার, এই কারণে আমরা একটু কম প্রাইসে পাই, এই জন্য সবাইকে একটু কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
কম প্রাইসের চেষ্টা করেন।
তো যারা চান এই ডিজাইনটা নেবেন, এই ক্যাটালগ ডিজাইনটা নেবেন, এটাকে ওভাল ডিজাইনও বলে, হাতিল ডিজাইনও বলে।
হ্যাঁ,
তো এই ডিজাইনটার আমরা প্রাইস রাখছি, এই সিস্টেমের কিন্তু কাভারগুলো আমরা বানায় দেই, ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আমরা কাভারের প্রত্যেকটা যে ডিজাইনগুলো আছে সব আমরা দেখা দিব। তো ভাই এই ডিজাইনটার প্রাইস রাখছি আমরা মাত্র 10 পিস, মানে একটা সেট প্রাইস রাখছি মাত্র 13,500 টাকা।
মানে 13,000 টাকা, মানে 500 টাকা হচ্ছে ফোমটা,
হ্যাঁ, শুধু ফোমটা 10 পিস। তো সাথে আমরা ওই যে সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে সুতি মার্কিনটা, এটা হচ্ছে আপনার লেপের কাপড়ের।
সুতি মার্কিন ফ্রি, লেপের কাপড়ের যে মার্কিন কাপড় সেটা আপনারা ফ্রিতে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিচ্ছি।
চমৎকার।
তো এখন দেখা যায় ওই সেম ডিজাইনের আমাদের কাছে ভীষণও আছে, এটাও নিতে পারেন।
হ্যাঁ,
তো এখন দেখা যায় ভাই আমরা একটু চিটাগাং ডিজাইন দেখাই দিই, যেহেতু চিটাগাং ডিজাইনটাও খুব চলতেছে। এই যে সোয়ান সুপার এক্সট্রার চিটাগাং ডিজাইন নিলেও সেম প্রাইস পড়বে, হ্যাঁ 13,500।
সেম প্রাইস 13,500।
এখন দেখা যায় যারা একটু চিটাগাং ডিজাইনের মধ্যে সোয়ান ছাড়া নিতে চাচ্ছেন কিন্তু ভালো কোয়ালিটির, সেক্ষেত্রে সুপার 6G golden আকিজের, প্লাস এটা কোম্পানি 90 বছর গ্যারান্টি করছে।
গোল্ড 90 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনি দেখা যায় গ্যারান্টি কার্ড, মেমো টেমো সব পেয়ে যাবেন। তো এই ফোমের কোয়ালিটিটা ভাই একবারে মানে 100% কোয়ালিটি বলা হয়। এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ প্লাস হচ্ছে রাবার। তো রাবার তো ভাই এখন সবাই বলে, কিন্তু রাবারটা চেনা যায় কিভাবে?
What?
এই যে দেখেন, এই যে এইভাবে যত দ্রুত জিনিসটা ডাউন করবে, এই যে যত দ্রুত বাউন্স করবে ততই হচ্ছে রাবার।
বাহ, এত বড় হচ্ছে রাবার, বাহ,
আর প্লাস এটার ওয়েট হবে ভাই 1700 গ্রাম প্লাস, 1700 গ্রাম প্লাস।
1700 গ্রাম, বাই গড, অনেক।
এখন দেখা যায় আপনি কিন্তু মাইপেও দেখতে পারেন, আমরা মাপতে গেলে একটু সময় নষ্ট হবে, তো ভিডিওতে অনেক কিছু দেখাই তো এই কারণে এটা মাপতে গেলাম না।
হ্যাঁ, না যারা নিবেন মেপে নিবেন তখন।
হ্যাঁ, মেপে নিতে পারবেন।
হ্যাঁ,
এখন দেখা যায় ওটার প্রাইস রাখছি আমরা মাত্র 12,500 টাকা, 10 পিস 12,500, একবারে ভালো।
এটা পড়ছে 12,500,
আর অ্যাপেক্স যাদের পছন্দ, অ্যাপেক্স 2000, হ্যাঁ এটাও একটা ফুল রাবার ফোম, এটার প্রাইস রাখছি আমরা মাত্র 12,500 টাকা, 10 পিস।
অ্যাপেক্স 2000 মডেল,
এখন যারা চান যে ভাই আমার স্বাদ আছে সাধ্য নেই, বাজেটটা কম, কোনটা নিলে ভালো হবে, তাদের জন্য অ্যাপেক্স সুপার, জি অ্যাপেক্সের সুপার, এই যে ফোমটা, এটাও 20-30 বছর চলে যাবে।
12,500 10। অ্যাপেক্স সুপার, এটা সুপারটা নিতে পারবেন, বা এটা বেশি চলে যাবে 9,500,
এটার প্রাইস রাখছে মাত্র 9,500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সুতি মার্কিন ফ্রি।
সুতি মার্কেট। এইবার একটু ওইটা নর্মাল ফোমে যাওয়ার আগে আপনি একটু এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের ঠিকানা কিভাবে আসতে পারবে সেটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই পুরান ঢাকা থেকে চকবাজার সবাই চেনে, সেখান থেকে সাতরোজা মাজারের সামনে চলে আসবেন, অথবা গুলিস্তান থেকে নাজিরা বাজার হয়ে কিন্তু ভাই একবার সরাসরি চলে আসা যায়। প্লাস আমাদের কিন্তু এই যে রাস্তার পাশেই শোরুম, যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারবেন।
এই যে বা একদম রাস্তার পাশে চমৎকার লোকেশন, আপনারা অনায়াসেই চলে আসতে পারবেন।
হ্যাঁ
যে কোনো রিক্সা কাউকে বা সিএনজি যদি বলেন যে সাতরওজা মানে মাজারের পাশে তাদের এই শপটি, অনায়াসে সেই জায়গাটায় চলে আসতে পারবেন।
হ্যাঁ, এছাড়া গুগল ম্যাপে তো আমাদের ইয়া দেয়া আছে। জি, এখন দেখা যায় ভাই যারা প্লেন ফোম নেবেন বাজেট কম, তো তাদের জন্য এই যে বসুন্ধরা 5G একটা ফোম, বসুন্ধরা 5G, এই যে লোগো দেয়া আছে, কোম্পানির 60 বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ, বসুন্ধরা 5G।
প্লাস এই ফোমটা কীরকম এটা একটু আমরা দেখাই। এই যে এটাও কিন্তু একটু রাবার ফোম, হ্যাঁ।
হুম
প্লাস হচ্ছে এইটাই যে আপনি যদি পা দিয়ে এরকম করেন, এই যে ডোকটা কিন্তু সাথে সাথে উঠা যায়।
হুম
তো এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা 10 পিস।
ডোপটা থাকে না। 10 পিস 4500, 1 কেজির মতো সেমি রাবার,
হ্যাঁ, ওয়েট আছে 1 কেজি, 1 কেজি মানে সেমি রাবার বলে। তো এখন এর চেয়ে একটু ভালো যারা নেবেন, গোল্ডেন আকিজ কোম্পানির 70 বছর কোম্পানির গ্যারান্টি।
70 বছর গ্যারান্টি। বাহ, এটা গোল্ডেন
জি, এটার প্রাইস রাখছি আমরা মাত্র 5500 টাকা 10 পিস।
5500, হাই গ্রেড থাকবে লেখা 5500।
জি, হাই গ্রেড লেখা এই যে এখানে। হ্যাঁ জি, এখন ভাই এই যে যেটা আমাদের সবচেয়ে বেশি চলে রানিং প্রোডাক্ট, সেটা হচ্ছে গোল্ডেন আকিজের এই যে 80 বছর কোম্পানির গ্যারান্টি, এইটা হচ্ছে আপনার সুপার 6G, Super 6 যেটা খুব চলতেছে আমাদের, হ্যাঁ অনেক আগে থেকেই চলতেছে।
super 6।
তো এটার কোয়ালিটিটা কীরকম আমরা একটু দেখাই ভিউয়ার্সদের। এই যে দেখেন রাবারিংটা কিন্তু খুব করে, এটা লাফাতো তুমি দেখেন এইখানে 3-4 জন যদি লাফায় একটা ফোমে কিন্তু ছিঁড়া যাওয়ার সম্ভাবনা থাকে কম দামি ফোম হইলে।
হুম
তো এটা সহজে ডাউন হবে না, প্লাস এটার ওয়েট আছে 1200 থেকে 1300 গ্রাম।
হুম 1200 থেকে 1300 গ্রাম ওয়েটের, বা
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা 10 পিস, 500 টাকা 10 পিস।
6500।
যে মার্কিন কাভার ডেলিভারি চার্জ ফ্রি।
এইটা মার্কিন কাভারটা পাবে।
হ্যাঁ, মার্কিন কাভার ডেলিভারি চার্জ ফ্রি। এছাড়া কিন্তু ভাই আমাদের দেখেন এইখানে হ্যাঁ অনেক ব্র্যান্ডের ফোম আছে, অনেক কোম্পানির ফোম আছে।
অনেক ডিজাইন,
যারা যেই ব্র্যান্ড যেই কোম্পানি চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও অনেক ডিজাইনার আছে, ঢাকা ডিজাইন, ওভাল ডিজাইন।
অনেক ডিজাইনগুলো, অনেক স্টক।
উপরে কিন্তু আমাদের ফোমের স্টকগুলো রাখা আছে।
এই জায়গাটা দেখেন যে প্রচুর জিনিস আছে। এবার একটু যে জিনিসটা জানতে চাই, আপনারা যখন দামগুলো বলেন সবগুলো তো 10 পিসের দাম বলেন, 5 পিস বসার আর 5 পিস হচ্ছে হেলান দেয়ার, কিন্তু সবার তো আর 10 পিসের সেট না, কারো 3 পিস ইয়েতে সেট, সেই ক্ষেত্রে তারা নিতে পারবে তো?
জি, 10 পিসের দাম বলি, 5 পিস হেলান দেয়। জি জি রাইট। হ্যাঁ, কারো 3 পিস লাগতে পারে, 3 সিটের। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যাদের 3 সিট আছে, 2 সিট আছে, 1 সিট আছে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর যারা অবশ্যই প্রবাসে আছেন ভাই, আমি নিজেও প্রবাসী ছিলাম, যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ এইসব কান্ট্রিতে আছেন, অবশ্যই আমাদের কাছে ভিডিও কল দিবেন অথবা অডিও কল দিবেন, সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নেবেন।
হুম,
কারণ ভাই কষ্টের অর্জিত পয়সা দিয়ে খারাপ জিনিস কিনে ধরা খাবেন না। আর প্রোডাক্ট অবশ্যই যেখান থেকেই কিনবেন হাতে দেখে টাকা দিবেন। এটা হ্যাঁ, হাতে দেখে, মানে আপনার প্রোডাক্টটা চলে গেল ওইখানে দেখা সব টাকা দিবেন, না দেখেই দিয়ে দিলেন আপনার ধরা খাওয়ার চান্স আছে।
হাতে দেখে টাকা, হ্যাঁ মানে হাতে দেখে।
হ্যাঁ, আমরা সেই সুযোগ রাখছি ইনশাল্লাহ।
আপনাদের এখানে এই সেই সুযোগটা আছে যে হাতে দেখে পণ্যগুলো নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে তারপর পণ্য নেবেন।
আমরা তো অনেকগুলো ফোম দেখলাম, এবার ফোনের কাভার কিছু দেখি অল্প।
হ্যাঁ, এখন আমরা একটু ভাই কাভারে চলে যাবো। আসলে আমাদের দেখেন এইখানে কিন্তু অনেক কাভার রেডি করা আছে, যেগুলো দূর থেকে মানুষ আসলে সাথে সাথে নিয়ে যেতে পারে।
হ্যাঁ
এইখানে আছে গজ কাপড় হিসাবে, যারা চিটাগং ডিজাইন, ঢাকা ডিজাইন, বিভিন্ন ডিজাইন বানায় নেয় তাদের জন্য। আর এইখানে আছে 3D design, এইখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির কাভার আছে। এছাড়া আমাদের ক্যাটালগ আছে, অনেক ক্যাটালগ। তো সবগুলাই আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেখাবো।
হ্যাঁ, এবার একটু নর্মাল ফোমের কাভারগুলো দেখি।
এখন ভাই একটু এইখানে একটু নিচে দেখেন আমাদের কি পরিমাণ কালেকশন আসছে, মানে মাথা নষ্ট কালেকশন।
বা ওরে সর্বনাশ, এই যে চমৎকার চমৎকার কালেকশন, সোফার ফোমের হিউজ কালেকশন এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে রয়েছে। অসাধারণ লাগছে এক একটা ডিজাইন। এই যে আপনাদের বোঝানোর জন্য সে কিন্তু সবগুলো একদম চমৎকার করে রেখেছে যে সব কিছু পরিষ্কার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আর এইটা, হ্যাঁ এইটা হচ্ছে ভাই চাঁদ বালিশের কাভার, মানে যাদের সোফাটা বেলুন সোফা, এরকম চাঁদের মতো একটা লুক আনবেন, তাদেরও কিন্তু আমরা এইভাবে বানায় দিব।
হ্যাঁ, এভাবে বানাই দিবেন।
হ্যাঁ, লেস দিয়ে একবার সুন্দরভাবে ম্যাচিং করে এইভাবে বানায় দিব।
হুম,
তো এখন দেখা যায় ভাই এই কাভারগুলো নিয়ে যদি কথা বলি, আপনার চ্যানেলেই আমাদের কিন্তু এই কাভারের একটা ভিডিও ভাইরাল হয়েছিল খুব, তারপর থেকে এটার চাহিদা কিন্তু ব্যাপক বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো অনেক দোকানদাররা কি করছে ভাই, এই কাভারগুলো বেশি দামে বিক্রি করছে, এখন বর্তমানে 10,000 টাকা সেট বিক্রি করছে, তা আমরা দিচ্ছি মাত্র 8,000 টাকা।
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
তো এখন হ্যাঁ, তাদের কিছু বলবো না, কারণ হচ্ছে তারা তো বড় শোরুমের অবশ্যই খরচ বেশি, ভাড়া বেশি, তারা অবশ্যই যার যেরকম ইচ্ছা বিক্রি করতে পারে।
8,000 টাকা। হুম,
তো আমাদের কাছ থেকে যদি কোনো কাস্টমার নিতে চায়, অনেক দিন যাবৎ প্রবাসী কাস্টমাররা নিচ্ছে, আমরা এগুলোর প্রাইস রাখছি ভাই মাত্র 10 পিস কাভারের দাম মাত্র 8,000 টাকা রাখছি 10 পিস।
হ্যাঁ, হুম, ৮,০০০ টাকা।
জি, তো ডিজাইনগুলো তো দেখা যায় এই, হ্যাঁ এই একটা ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে যারা নেবেন এই ডিজাইনটা নিতে পারবেন মাত্র 8,000 টাকা 10 পিস।
এই যে অনেক ডিজাইনগুলো দেখলাম।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, এই ব্লু কালারটা যারা নেবেন মাত্র 10 পিসের দাম 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
পার্পেল কালার আপুদের পছন্দ, হ্যাঁ 10 পিস নিতে পারবেন মাত্র 8,000 টাকা শুধু কাভার।
হ্যাঁ, খুবই চমৎকার একটা কালার, শুধু কাভার।
হ্যাঁ এইখানে একটা আছে মেরুনের মধ্যে একটা ডিজাইন, এটাও মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, ৮,০০০।
এই অ্যাশ কালারটা খুব চলতেছে আমাদের, এটার প্রাইস রাখছি মাত্র 8,000 টাকা।
নাইস একটা জিনিস।
এখন দেখা যায় ভাই এই যে এইখানে কফির মধ্যে একটা আছে, এইখানে গোল্ডেনের মধ্যে, এটা কি কালার বলে ভাই, জলপাই কালার।
যে কফি কালার একটা, হ্যাঁ, মানে
হ্যাঁ এটারও 10 পিস এক সেট আমরা 8,000 টাকা রাখবো।
৮,৫০০। বাহ।
হ্যাঁ এই একটা ডিজাইন, এটাও 8,000 টাকা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটারও 10 পিস 8,000 টাকা।
হুম হুম
এইখানে একটা ডিজাইন, এটারও 10 পিস কাভারের প্রাইস মাত্র 8,000 টাকা।
হুম,
এইখানে জলপাই কালার একটা আছে, এইটারও প্রাইস রাখছি আমরা মাত্র 8,000 টাকা 10 পিস।
৮,০০০। বাহ, অনেকগুলো অনেকগুলো ডিজাইন।
এখন এইগুলো, হ্যাঁ
এবং এই যে দেখেন যে একদম মানে বেছে নাও বেছে নাও একটা অবস্থা যে কোন ডিজাইনটা পছন্দ, এবং কনফিউজ হয়ে যাওয়ার কোনো কারণ নাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যখন এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা পছন্দটা মানে করে ফেলতে পারবেন যে আসলে কোনটা নেব।
মানে এই কাভারগুলো ভাই এমন ডিজাইন, যারা চান ঘরে সোফা আছে, ফোম আছে, আবার এক সেট নিতে চাচ্ছেন, তাদের জন্য পছন্দনীয় কাভার হতে যাচ্ছে এগুলা।
হুম,
তো এক ভাই প্রবাস থেকে আমাদের অর্ডার করছে এই কাভারটা, আজকে আমরা একটু পরে মালটা রেডি করব।
হ্যাঁ, হুম,
তো তার আগে আমরা একটু দেখা দিই ভাই লুকিংটা কীরকম আসছে।
হ্যাঁ,
ওনার কফি কালার পছন্দ, 10 পিস কাভার নিচ্ছে 8,000 টাকা। আর এইখানে এই প্যাকেজটা নিচ্ছে আমাদের কাছ থেকে, এটা 4,800 টাকা।
হুম, এটা ৪৮০০ টাকা
হ্যাঁ 4,800 টাকা। এটার সাথে আমরা কি দিচ্ছি তাকে, এই যে সাথে রুমাল দিয়ে দিচ্ছি 5 সিটে 5টা, 5 সিটে কিন্তু 5টা যাবে এই রুমালটা।
একটা রুমাল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন ভাই লুকিংটা কিন্তু খুব চমৎকার লুকিং আসছে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস আমরা এইখানে দিচ্ছি তাকে 5টা বালিশের কাভার।
হুম
হ্যাঁ প্লাস তাকে আমরা কুশন বালিশ দিয়ে দিব 5টা, কুশন বালিশটা একটু দাও তো।
হুম,
আর এইখানে কিন্তু বড় একটা টি টেবিল, এই যে তার বড়, হ্যাঁ বড় টি টেবিল, বড় টি টেবিলের কাভার।
টি টেবিল থাকবে একটা, চমৎকার,
এটা কিন্তু ডাবল পার্ট, দুই পাশটা ইউজ করা যায়।
দুইটি পাশ দুই রকমের, চমৎকার
হ্যাঁ দুই পাশ দুই রকম। তো এখন দেখা যায় তার কিন্তু দুইটা ছোট টেবিলের কাভারও আমরা দিয়ে দিছি এটার সাথে, এই যে ছোট টেবিল।
ছোট টেবিলের। বাহ,
আর এই যে বালিশটা দিচ্ছি ফাইবারের অরিজিনাল গোল্ডেন আকিজের ফাইবারের বালিশটা দিয়ে দিচ্ছি।
গোল্ডেন আকিজের ফাইবারের বালিশ থাকবে ৬টা নাকি?
এটা হচ্ছে চায়না ফাইবার, 5টা সিটের সাথে 5টা, এই যে এই বালিশের কাভারের সাথে বালিশ একবার ম্যাচিং করে।
না, পাঁচটা সিটের সাথে ৫টা থাকছে বালিশে কাভারে থাকতে। বাহ,
তো এখন দেখা যায় এটা হলো 4,800 টাকা, আর কাভার হচ্ছে 8,000 টাকা।
হুম হুম,
আর যারা যার যেরকম বাজেটের ফোম নেওয়ার ইচ্ছা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, সেখান থেকে নিতে পারবেন। আর এখন এই যে জিনিসগুলো আপনারা তো এই শুরুতে আমাদের বলেছেন যে আপনারা ডেলিভারিটা সম্পূর্ণ ডেলিভারি ফ্রিতে দিচ্ছেন।
জি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। জি অর্ডার করার প্রসেসিং হচ্ছে অবশ্যই আমাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কালারগুলো দেখবেন, পছন্দ করবেন, আমাদের জানাবেন।
আর অর্ডার করার প্রক্রিয়াটা কি কি?
অর্ডার কনফার্ম করার জন্য অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার হাতে মাল পৌঁছে যাবে, তারপর দেখে শুনে টাকা দিবেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু জিপার কোয়ালিটি প্লাস হচ্ছে 100%। আপনার যদি ভ্যালু ফর মানি মনে হয় তাহলে আপনি কিন্তু হাতে পেয়ে টাকা দিবেন। এই যে ভিতরে ওভারলক থাকবে, মানে আপনি রিসিভ করার সময় অবশ্যই দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন।
দেখে শুনে বসে টাকা দিতে পারবে।
জি, এখন দেখা যায় বর্তমানে ভাই আপনি একটা জিনিস অর্ডার করলেন, মালটা দেখা যায় ভালো হইলো না, অনলাইনের কিন্তু দোষ নাই।
চমৎকার। হুম হুম
কারণ আপনি একটা জিনিস যখন অর্ডার করবেন অনলাইনে, তখন আপনি এইটা সবসময় কন্ডিশন রাখবেন যে ভাই আপনার প্রোডাক্ট আমি দেখে টাকা দিব, সব টাকা না দেখে দিবেন না, দেখে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনি জিতবেন, খারাপ জিনিস পাবেন না।
দেখে টাকা দিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ। জি, বাহ চমৎকার।
আর অবশ্যই আমাদের উপর ভরসা থাকলে, আর যদি আপনাদের মনে হয় যে আমরা আপনাকে ঠকাবো না, প্রতারিত করব না, তখনই অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ,
তো এখন দেখা যাবে আরও কিছু ডিজাইন আছে, আমরা সেগুলো চলে যাব।
কনফার্ম করতে পারব। হ্যাঁ দেখি,
যারা চান অন্য ডিজাইনে নেবেন তাদের জন্য আমরা এখন দেখাবো। এই যে এগুলা হচ্ছে 3D cover, এগুলো খুব ব্যাপক চাহিদা আমাদের। হ্যাঁ হ্যাঁ, 3D খুব সুন্দর প্রিন্ট।
এগুলো 3D। বাহ চমৎকার,
এটা 10 পিসের দাম মাত্র 5800 টাকা।
5800। বাহ চমৎকার একটা লুকিং, অসাধারণ একটা 3D look.
জি, একটু লুকিংটা দেখেন ভাই,
এগুলো হচ্ছে কত? 5000, 5800 দিচ্ছেন।
5800 টাকা 10 পিস। এই ডিজাইনটা দেখেন ভাই, এগুলো কিন্তু নিউ আসছে আমাদের।
অনেকগুলো কালার, কালারের ভেরিয়েশন। হ্যাঁ চমৎকার চমৎকার কালারের।
আর হাসান ভাই আপনি কিন্তু আগে থেকেই জানেন আমাদের কিন্তু যেগুলো বেশি চলে সেগুলোই বেশি দিন রাখি, আর যেগুলো হচ্ছে চইলা যায় সেগুলো ডাবল আনি না, সব নিউ কালেকশন আনি আমরা।
হুম হুম নিউ কালেকশন, বাহ
যেমন এই যে এগুলোর চাহিদা বেশি, এই জন্য আমরা এগুলো স্টক রাখি সবসময়। এই যে মাত্র 5800।
চমৎকার। কোনটা থেকে কোনটা পছন্দ করব, অসাধারণ।
এই যে
এখানে এইটাও একটা, বাহ,
তো এখন দেখা যায় যারা এগুলো ছাড়া যে ভাই আমি অন্য ফেব্রিক্সের কাভার নেব তারাও নিতে পারবেন। এই যেগুলো 5800 টাকা 10 পিস।
এটা 5800।
এই যে এটাও মাত্র 5800 টাকা, এইখানে সবগুলো 5800। এখন দেখা যায় ভাই আপনাদের যে ক্যাটালগ ডিজাইন আর চিটাগাং ডিজাইন এগুলো দেখাইলাম, যারা বেলভেট পছন্দ, এটা লুকিংটা একটু দেখেন তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওয়াও চমৎকার, একদম মনে হচ্ছে যে একদম লেদারের একটা লুক এই জায়গার মধ্যে চলে আসছে।
চমৎকার লুকিং না? জি, এখন দেখা যায় ভাই আমরা কিন্তু অনেক আগে থেকে এটা দিচ্ছি। এই যে এই কাপড়গুলো হচ্ছে আপনার একবার সর্বোচ্চ কোয়ালিটির যে ভেলভেট কাপড় হয় সেগুলো, যারা অবশ্যই টেক্সটাইল লাইনে আছেন তারা বুঝতে পারবেন।
হুম হুম
এই কাপড়গুলোর পিছনে জিএসএম লেখা, 360 জিএসএম, মানে সর্বোচ্চ কোয়ালিটির কাপড়।
তিন সর্বোচ্চ কোয়ালিটির
হ্যাঁ, এই যে ভেলভেট যাদের পছন্দ, catalogue design, Chittagong design, plain design, Dhaka design, Rajshahi design, যার যে ডিজাইন পছন্দ আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন।
এইটা বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে লুকিংটা কিন্তু এরকম আসবে।
এইটা দিয়ে কত পড়বে এগুলা?
এটা দেওয়া যদি যে যারা চান এভাবে বেসিক ডিজাইন নেবেন তারা মাত্র 5800 টাকা দিবেন, আর যারা ক্যাটালগ অথবা চিটাগং ডিজাইন নেবেন 9500 টাকা দিবেন। জি, জিপার পাবেন 100% কোয়ালিটি।
9500 টাকা। জিপার 100% কোয়ালিটি।
হ্যাঁ, এখন দেখা যায় যে আরেকটা আছে আমাদের কাছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা উপরে আলাদা একটা ইফেক্ট আছে। তো এটাও 5800 টাকায় 10 পিস আমরা দিচ্ছি সারা বাংলাদেশে, আর ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
হুম হুম ডেলিভারি চার্জ ফ্রি, বাহ।
হ্যাঁ, এগুলো এখন ভাই যে জিনিসটা দেখাবো সেইটা দেখেন, একটা মানে চমৎকার জিনিস যেটা এর আগে কেউ অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে আসে নাই, এরকম লুকিং আসবে।
হুম বাহ,
আর জিনিসটা হচ্ছে কি, এই যে দেখেন ভাই, হাসান ভাই।
বা চমৎকার, একদম মানে জিন্সের যে ইটা ফেব্রিক্সের কোয়ালিটি, সেই কোয়ালিটির একটা জিনিস,
হ্যাঁ, এইটাকে বলা হচ্ছে কটন ভেলভেট। হ্যাঁ, যার এই কালার পছন্দ, যার যেই কালার পছন্দ, ইমো হোয়াটসঅ্যাপে ছবিগুলো চলে যাবে, দেখে শুনে বুঝে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।
কটন বেল।
সরাসরি আসলে এইভাবে দেখা ফেব্রিক্স যাচাই করে আপনি নিতে পারবেন।
এটা কত করে পড়বে? এটা
এটা হচ্ছে 10 পিস আমরা রাখছি মাত্র 5800 টাকা।
5800,
হ্যাঁ, এই যে আপনার প্লেন ফোমের, আর যারা চিটাগং ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইন বিভিন্ন ডিজাইনে নেবেন তাদের জন্য 9500 টাকা।
9500,
জিপার কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি পাবেন। এছাড়া তো ভাই অনেক ডিজাইন আছে, তারপরও আমি একটু কম প্রাইস, যাদের বাজেট কম কিন্তু একটু ফর্মাল পছন্দ, তারা কিন্তু এই কাভারগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন।
সর্বোচ্চ কোয়ালিটি
এগুলো আমরা 3500 টাকা রাখছি ভাই 10 পিস।
3500।
লুকিংটা দেখেন তো ভাই, জিপারটা দেখেন, ইনশাল্লাহ 3500 টাকা এই জিপার আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে সম্ভব, অন্য কেউ দিতে পারবে না।
হ্যাঁ, ও চমৎকার।
ঠিক আছে ভাই, এই যে দেখেন 3500 টাকা, ভিতরে কিন্তু ওভারলক পেয়ে যাচ্ছেন 100%।
হ্যাঁ, এগুলো হচ্ছে 3500 টাকা করে, ওভারলক করা।
জি, তো এক কালারের মধ্যে এই কালারটা যাদের পছন্দ 3500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
এই যে এই কালারটা মাত্র 3500 টাকা।
হুম,
দেখেন তো ভাই, এটাকে ঝর্ণা কাপড় বলা হয়।
হ্যাঁ, ঝর্ণা কাপড়, বাহ,
জি, জিপার কিন্তু এটা সবাই একটু নর্মালটা দেয়, আমরা হাই কোয়ালিটি দিচ্ছি।
হুম,
এর কারণ হচ্ছে এক সেনাবাহিনী ভাই বলছিল যে ভাই আপনারা মিডিয়াম কোয়ালিটির যে কাভারগুলো 3500 রেঞ্জের, এগুলোর জিপারটা একটু ভালো দেন, তাইলে আরও ভালো সেল হবে। সেই কারণে আমরা জিপারটা ভালো দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। লাভ একটু কম হইলেও আমরা এটা মেনটেন করছি এখন 3500 টাকা 10 পিস।
চমৎকার। বাহ, যাক, এটা ভালো কাজ করেছেন, একজনের ভালো পরামর্শে ভালো কাজ করেছেন। তো আমরা অনেকগুলো ডিজাইন দেখলাম, ভিডিওটা আর লং করছি না, এখানে শেষ করছি।
জি, এই যে 3500 টাকা।
সুপ্রিয় ভিউয়ার, যারা এই সুলভ মূল্যে পাইকারি রেটে পণ্য কিনতে চান, আপনারা কিন্তু অনায়াসেই এই পুরান ঢাকার চকবাজারের আলহামদুলিল্লাহ প্রাইস থেকে আপনারা কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে ভালো গুণগত মানসম্পন্ন প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করতে পারেন। স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগ নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে কথা বলে আপনারা আরও ডিজাইনও দেখতে পারবেন, আপনার চাহিদা কি সেগুলোও বলতে পারবেন, সেটা বলে কিন্তু আপনারা অনায়াসে নিয়ে নিতে পারেন। এবং তারা কিন্তু সারা বাংলাদেশে মানে ডেলিভারি ফ্রি দিচ্ছে, একদম ফ্রি, আপনার কোনো হ্যাসেল ফ্রি, আপনার বাসায় পণ্যগুলো চলে যাবে।
জি,
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।